আজকে অনেক সময় অন্য এলাকায়
Natore এক লালপুর বাগাতিপাড়ার এবি ইউনিয়নের বামুনগ্রাম, সিরামগাড়ি, বরমহাটি ও ডহরসল সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি এবং বিএনপির কার্যনির্বাহী কমিটির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু।
বাংলাদেশকে রক্ষা করবে, বাংলাদেশের মানুষের নেতৃত্ব।
তার গণসংযোগের খবরে ছুটে আসেন নানা শ্রেণী পেশার মানুষ। তাকে দেখে আবেগাপ্লুত হয়ে যান, ফুল দিয়ে বরণ করে নেন টিপুকে। বৃহস্পতিবার সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন এই বিএনপি নেতা। তিনি বলেন, এই এলাকার মানুষের পাশে সবসময় থাকার অঙ্গীকার ব্যক্ত করেন তাইফুল ইসলাম টিপু। তিনি বলেন, একত্রিশ দফার ভিত্তিতেই আগামী দিনে বাংলাদেশ গঠন করবে বিএনপি। তারেক রহমানের দেয়া এই একত্রিশ দফা মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করবে উল্লেখ করে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ধানের শীষে ভোট দেওয়ার মাধ্যমে আগামী দিনের উন্নয়নকে ত্বরান্বিত করতে হবে। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চান। V O D Bangla news desk.